আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আবারও হাজির হয়ে গেলাম আমার সহজ রান্নার চ্যানেল থেকে সহজ মজাদার একটা রেসিপি নিয়ে। আজ আমি যে রেসিপিটা তৈরি করব তার জন্য এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া। তো এখানে আমি 2 কাপ মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। দেখুন, মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, সামান্য পরিমাণে লবণ দেবো। মিষ্টি জাতীয় খাবার একটু লবণ না দিলে মিষ্টিটা ব্যালেন্স হয় না, তো একটু সামান্য লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখন এর মধ্যে দিয়ে দেব গুড়। আপনারা গুড় বা চিনি যে কোনো একটা দিয়েই করতে পারেন। তো আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, এটাও মেজারমেন্ট কাপের 3/4 কাপ নিয়ে নিয়েছি, 4 ভাগের 3 ভাগ নিয়ে নিয়েছি। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা মিষ্টিটা একটু বেশি বাড়িয়ে দিতে পারেন। এখন নিয়ে নেব আমি যে স্পেশাল যে জিনিসটা দিয়ে পিঠাটা তৈরি করব। তো আপনাদেরকে তো বলাই হয়নি যে আমি আজকে একটা তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করব। তার জন্য এখানে একটু নিয়ে নিয়েছি তালের মাকড়ি। কেউ তালের মাকড়ি বলেন, কেউ এটা তালের গোলা বলেন, তা আমরা এটাকে তালের গোলাই বলি। সেই তালের মাকড়িটাকে নিয়ে নিয়েছি। এটা আমি 1 কাপ পরিমাণ নিয়ে নেব। এটা ফ্রোজেন তালের গোলা, ফ্রোজেন কিনে নিয়েছি। আপনারা যাদের ফ্রেশ তালের গোলা আছে তারা ফ্রেশটা দিয়েই করতে পারেন, বা এভাবে সিজনে ঘরে তুলে রেখেও সারা বছর খেতে পারেন। দেখুন, ঠিক 3/4 কাপের মতো তালের মাকড়ি দিয়ে দিচ্ছি, তালের গোলা দিয়ে দিচ্ছি। এটাও এর মধ্যে ঢেলে দিলাম। এখন এই সবগুলো উপকরণ আমি একসঙ্গে প্রথমে মিশিয়ে নেব, মেখে নেব তালের গোলার সঙ্গে। ঠিক এভাবে হাত দিয়ে মিশিয়ে নেবেন। চাইলে কেউ স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে পারেন বা মিক্সার দিয়ে মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমি এটা হাতে দিয়েই মেখে নেব। হাতে মেখে দিলেই ভালো হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। এটা অপশনাল, কেউ যদি চান দিতে পারেন, কেউ না চাইলে নাও দিতে পারেন। তো দুধ দিলে পিঠাটা খেতে বেশি মজা হয়। আমি এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এই দুধটাকে আপনারা ফ্রিজ থেকে বের করেই দেবেন না, এটাকে একটু বের করে নর্মাল করে নেবেন। এখন এটাকে ভালো করে আমি হাত দিয়ে মথে নেব। মথা যত সুন্দর হবে পিঠাটা তত সুন্দর হবে। তেলের পিঠা সবাই তৈরি করেন, আমরাও তৈরি করি। জাস্ট গুড় দিয়েই আমরা তেলের পিঠা তৈরি করি। তা আজ আমি এই তালের গোলাটা দিয়ে তেলের পিঠাটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি।
দেখুন, এটাকে ভালো করে আমি মথে নিলাম। এখন এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেব কুসুম গরম পানি। আমি 1 কাপ কুসুম গরম পানি নিয়েছি। এটাকে আমি খুব আস্তে আস্তে একটু একটু করে দেব আর এটা মাখাবো, একবারে ঢেলে দেব না, তাহলে ব্যাটারটা ভালো হবে না। একটু একটু করে দেব আর মেখে নেব। দেখুন, আমি বারে বারে একটু একটু করে দিয়ে নিচ্ছি। পানিটা বেশি গরম করবেন না, ফুটাতে যাবেন না, তাহলে ব্যাটার ভালো হবে না। আবার একটু পানি দিয়ে দিচ্ছি। গুড়টা গলে না যাওয়া পর্যন্ত এভাবে মেখে নিতে হবে। আবারও পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা বুঝে নিতে হবে, দেখে বুঝে নিতে হবে। এখন আমি পুরো 1 কাপ পানি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, গোলাটা আমার রেডি, ব্যাটারটা রেডি, পিঠার ব্যাটার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা ঘনত্ব তৈরি করে নিতে হবে। এটা দেখে বুঝে নিতে হবে কতটা ঘনত্ব আমি করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সুঘ্রাণের জন্য এবং ভালো একটা স্মেল আসার জন্য এলাচি গুঁড়া। এখানে আমি কিছু বড় এলাচ এবং কিছু ছোটো এলাচ নিয়ে নিয়েছি, সেটা দানাকে আমি গুঁড়া করে নিয়েছি, সেটা 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম। কেউ চাইলে দিতে পারেন, কেউ এলাচির গুঁড়া পছন্দ না করলে নাও দিতে পারেন। তো এখন আমি এটা বানানোর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই পিঠাটা তৈরি করতে অনেক তেল লাগে। তেল দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিয়েছি আমি সয়াবিন তেল। আর চুলাটা আমি এখানে মিডিয়াম দিয়ে নিয়েছি। খুব বেশি হাইতে দিবেন না, তেলটা বেশি গরম হয়ে গেলে পিঠা পুড়ে যাবে, কিন্তু ভিতরে হবে না, পিঠা ফুলবে না। তো এটাকে আমি মিডিয়ামে দিয়ে নিয়েছি। তো এখন তেলটা গরম হলে এর মধ্যে আমি ব্যাটার দিয়ে পিঠা তৈরি করব। হাত দিয়ে একটু ব্যাটার তুলে এর মধ্যে দিয়ে দেব। তেলটা কি পরিমাণ গরম হয়েছে সেটা দেখার জন্য।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পিঠার ব্যাটার দিয়ে দিব। অল্প অল্প করে ব্যাটার দিব আর পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন ঠিক এভাবে ব্যাটার দিয়ে দিলাম। এটা একা একাই তেল থেকে উঠে আসবে এবং ফুলে যাবে। পিঠাটা যখন এরকম তেলে ফুলে উঠবে তখন এই পাশটাকে আমি উল্টে দিতে হবে। তাই এটাকে আমি উল্টে দিচ্ছি। তাল দেওয়ার কারণে পিঠাটা খুব সফট হয়েছে। এরকম যখন একটু লাল লাল হয়ে যাবে, পিঠাটা ভাজা হয়ে যাবে, তখন এটাকে তুলে নিতে হবে। তো এটাকে আমি তুলে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে। দেখুন বেটার দিয়ে দিচ্ছি আর একটা পিঠা বানানোর জন্য। তো এইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়ে ফিরে আসছি। দেখুন তেলের পিঠা বানিয়ে নিয়ে ফিরে এলাম। তা আমার পিঠাগুলো এরকম হয়েছে, দেখুন এরকম ফুলকো ফুলকো। তা আমি যেভাবে তালের গোলা দিয়ে পিঠাটা বানালাম, আপনারা এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।